দুন্দুলের বাগান। আমি আমার বাগানে এসেছি দুন্দুল তুলতে এবং আপনারা ভিডিওটি দেখেন এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। তো আপনাদের আমার দুন্দুলগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার বাগানে একটা দুন্দুল কত সুন্দর হয়েছে। তো আরও আছে, আমার সাথে আসেন। তো দেখতে পাচ্ছেন আরেকটা দুন্দুল, এটাও খুবই সুন্দর হয়েছে। সো আরও আছে, আপনাদের দেখাবো, আসেন। তো গাইস আমার সাথে আসেন, আসেন আমার সাথে। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আরেকটা সুন্দর দুন্দুল হয়েছে, কি চমৎকার। তো উপরে আরও আছে, এই পুরাটি আমার বাগান। তো এদিকে যা আছে সব আমার বাগান। তো এখন আমি দুন্দুলগুলো তুলবো, আপনারা দেখবেন, আসেন আমার সাথে। তো গাইস এই যে এই দুন্দুলটা তুললাম, আপনারা দেখেন কি সুন্দর দুন্দুল হয়েছে। সো আরও দুন্দুল তুলবো, এদিকে আসেন। সো গাইস এই যে দেখতে পাচ্ছেন দুইটা, আর এদিকে আসেন। তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর দুন্দুল হয়েছে। তো এটা আমি তুলবো। তো গাইস দেখলেন কত সুন্দর সুন্দর দুন্দুল। তো আপনারা কমেন্টে বলে যাবেন এই দুন্দুলগুলি কীরকম হয়েছে। সো এদিকে আরও আছে, আপনাদের দেখাই, চলেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে কত সুন্দর সুন্দর দুন্দুল হয়েছে। সো আপনারা আমার বাগানটিকে অনেক কমেন্টে বলবেন আমার বাগানটা কীরকম। সো দেখতেই পাচ্ছেন কতটি দুন্দুল তুলেছি আমি। তো আরও আছে আমার বাগানে দুন্দুল। তারপর এইদিকে যা আছে সব আমার বাগান, এবং উপরে আরও আছে আমার বাগান, এদিকে সবখানে আমার বাগান। এখন আপনাদের থেকে বিদায় নিব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন।